নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে ষোলোটি বড় খুশির খবর আসতে চলেছে, পেতে চলেছেন। সমস্ত ঝামেলার দিন শেষ হতে চলেছে, কারণ আপনি ঢাইয়ার প্রকোপ থেকে রেহাই পেয়েছেন ইতিমধ্যে এবং শনিদেবের প্রভাব থেকে আপনারা বেরিয়ে এসেছেন, যেটার মাধ্যমে অগ্রগতি করবেন। বিভিন্ন মাধ্যমে লাভ করার সুযোগগুলো থাকবে, বিভিন্ন মাধ্যমে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো থাকবে এবং নটি গ্রহের যে গুরুত্বপূর্ণ প্রভাব কিংবা গোচর, সেটা আগামীকাল থেকে আপনাদের ভাগ্যে পরিবর্তনগুলো নিয়ে আসবে। আগামীকাল বারোই এপ্রিল থেকে চব্বিশে এপ্রিলের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বড় বড় পরিবর্তনগুলো আপনারা খুঁজে পাবেন। বহু বছর পরে এমন সময়টা এলো যেটার জন্য আপনার জীবনে পরিবর্তন ঘটবে। খুব শীঘ্রই আপনি নতুন কিছু রাস্তা খুঁজে পাবেন, নতুন কিছু সুযোগ আপনি খুঁজে পাবেন, যেটার মাধ্যমে কিন্তু সমস্ত রকম ঝামেলা আপনার জীবন থেকে দূর হবে এবং আপনি যে কোনো ধরনের জায়গাগুলো থেকে বড় বড় খুশির খবরগুলো পাবেন। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ রয়েছে। আপনার জীবনের ক্ষেত্রে নানান পরিবর্তন ঘটবে। আপনি যে ঢাইয়ার প্রকোপে বাধাগ্রস্ত হয়ে রয়েছিলেন কিংবা অন্যান্য গ্রহের দ্বারা আপনি পীড়িত হয়ে রয়েছিলেন, সেক্ষেত্রে কিন্তু সেই পীড়িত জায়গা থেকে এবার আপনি মুক্তি লাভ করবেন। এবার সেই পীড়িত জায়গা থেকে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো আপনি খুঁজে পাবেন, কারণ সময় একেবারে গুরুত্বপূর্ণ, সময় আপনার জন্য একেবারে সঠিক বলা যেতে পারে। নিশ্চিত আপনি এগিয়ে যাবেন, নিশ্চিত আপনাদের মঙ্গলের প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এবং সঙ্গে সঙ্গে আপনারা বৃহস্পতির প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পাবেন, কারণ বৃহস্পতি আপনার রাশির যে জায়গায় একাদশ করে, তো সেক্ষেত্রে একেবারেই পরিবর্তন হওয়ার যোগটা রয়েছে এবং আপনারা সাফল্য পাবেন। এবং আপনাদের ক্ষেত্রে যে কোনো কাজকর্মে অগ্রগতি হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা প্রমোশন কিংবা বেতন বৃদ্ধির মতো একটা সঠিক জায়গায় পৌঁছতে পারেন। তবে আপনাদেরকে জীবনে সঠিকভাবে চলতে হবে, সঠিক পথটা অনুসরণ করে চলতে হবে। কোনভাবে আপনি চলবেন, কোন পদ্ধতিতে এগিয়ে যেতে পারলে আপনি নটি গ্রহের খুব গুরুত্বপূর্ণ প্রভাবে প্রভাবিত হবেন, সমস্ত আলোচনা এই ভিডিওর মাধ্যমেই করে আপনাদেরকে জানাবো। কোন কোন জায়গায় আপনি সফল হবেন, আর্থিক দিক থেকে আপনি কতটা পরিমাণ উপার্জনের সুযোগগুলো পাবেন কিংবা আর্থিক বাধা থেকে আপনি রেহাই পেয়ে কতটা পরিমাণ সুযোগটা পেতে চলেছেন, যেটা আপনার অর্থের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আর্থিক বিষয় আপনার জন্য অনেকটাই পরিবর্তনশীল, আর্থিক বিষয় আপনাদের জন্য একেবারেই গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে আপনি সুফল পাবেন, যার মাধ্যমে অগ্রগতি করার নানান সুযোগ সুবিধা আপনি পেতে চলেছেন। তাই একেবারে সজাগ থাকুন। আপনাদের প্রেম জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন থেকে শুরু করে বিভিন্ন মাধ্যমে লাভের রাস্তাগুলো তৈরি হতে চলেছে। আর ইতিমধ্যে যারা সমস্যা নিয়ে বসে রয়েছিলেন তারা কিন্তু সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। অতিরিক্ত খরচ কিংবা অতিরিক্ত ঝামেলা আপনার ধীরে ধীরে কমতে থাকবে। আর আগামীকাল থেকে একেবারে এগিয়ে যাবেন যদি আপনি সঠিকভাবে প্রস্তুত থাকেন। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অত্যন্ত ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি লাভ পাবেন, কোন কোন জায়গায় আপনি সাবধানতার সঙ্গে দাঁড়িয়ে থাকতে পারলে বিপদমুক্ত হতে পারবেন। সমস্ত কিন্তু এই ভিডিওর আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যাবেন এবং প্রতিটি জায়গায় সফল হতে পারবেন। তো বিশেষ এই সময় কর্মসন্ধানের সুযোগগুলো নিয়ে আসবে, কাজকর্মের ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো বাড়াতে থাকবে। আপনি এই সময় কাজকর্মের বিষয়ে একটা সুযোগ পাবেন। আকস্মিক আকস্মিক বড় বড় খুশির খবরগুলো আপনি পাবেন। যারা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করে রয়েছিলেন কিংবা দীর্ঘ সময় ধরে আপনি যদি টাকা পয়সার বিষয়ে চিন্তায় ছিলেন, এবার ধীরে ধীরে সেই চিন্তাগুলো দূর হবে। আপনি অভাব অনটনগুলোকে খুব শীঘ্রই মেটাতে পারবেন। কাজকর্মের বিষয়ে অগ্রগতি থাকবে, কাজকর্মের বিষয়ে আপনাদের উন্নতি করার সুযোগগুলো থাকবে। আপনি যে কাজ নিয়ে চিন্তায় ছিলেন সেই চিন্তামুক্ত হবে। নতুন নতুন কাজের অফারগুলো আপনি পাবেন কিংবা নতুন নতুন সুযোগগুলো আপনি পেয়ে আপনার জীবনে এগিয়ে যেতে পারবেন, জীবনে চলার পথটাকে একেবারে অনুকূল করতে পারবেন। তাই সুযোগ সুবিধা প্রাপ্তির যোগ রয়েছে। যত আপনি সুযোগের সদ্ব্যবহার করতে পারবেন তত জীবনে চলার পথে আপনি অগ্রগতি করবেন, তত জীবনে চলার পথে আপনি নিশ্চিত হতে পারবেন। শত্রু ভয় মন থেকে দূর হবে। আপনি যে শত্রুর ভয়ে পীড়িত হয়ে রয়েছিলেন, শত্রুদের ভয়ে আপনি যে ঝামেলাগুলো পোয়াচ্ছিলেন, সেই শত্রু ভয়গুলো আপনার মন থেকে দূর হবে এবং আপনার জীবনে আপনি এগিয়ে যাবেন। টাকা পয়সার দিক থেকে যারা খরচগুলো করে চলেছেন এবার খরচের লাগাম দিতে পারবেন। তবে খুব শীঘ্রই আপনাকে সঞ্চয়ের বিষয়ে মনোনিবেশ করতে হবে, নচেত আপনি আরও খরচের দিকে এগিয়ে যেতে পারেন। তাই আগামীকাল থেকে প্রস্তুত হয়ে যান। যত আপনি খরচগুলো কম করবেন, যত আপনি আপনার সঞ্চয়ের প্রতি মনোনিবেশটা বাড়াতে পারবেন, তত কিন্তু জীবনে খুব শীঘ্রই পরিবর্তন আপনারা খুঁজে পাবেন। কারণ বহু বছর পরে এমন সময়টা আপনাদের জীবনে এসেছে যেটার কারণে আপনি অর্থ উপার্জনের রাস্তাগুলো পাচ্ছেন। শুধু আপনাকে ধরে রাখার চেষ্টা করতে হবে। আপনি কোনো বিদেশ বাইরে যদি কাজকর্ম করে থাকেন, সেই জায়গায় কাজকর্মে প্রবল উন্নতির যোগ রয়েছে, আপনার বেতনটা বাড়বে এবং আপনারা প্রমোশনগুলো পাবেন। সরকারি বেসরকারি যে কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনাদের পদোন্নতি হবে। নিজেদের মন পছন্দ মতো জায়গায় আপনি পৌঁছতে পারবেন, নিজেদের মন পছন্দ মতো টার্গেটগুলোকে আপনারা সঠিকভাবে নিতে পারবেন। তো সময় একেবারে পরিপূরক সময়, সময় একেবারে গুরুত্বপূর্ণ সময়। নিশ্চিত আপনারা জীবনে এগিয়ে চলুন, জীবনের পথটাকে সঠিকভাবে তুলে ধরার চেষ্টা করুন। আপনি এই সময় আপনার খরচগুলোকে নিয়ন্ত্রণ করুন। পরিবারের জন্য অতিরিক্ত খরচ যারা করে চলেছেন তারা এই সময় খরচগুলোকে কমিয়ে দিন। আর যতটা সম্ভব গ্রহগতির যে প্রভাব, নবগ্রহের যে স্থিতি, বৃহস্পতির যে প্রভাব, সেক্ষেত্রে অর্থের আনাগোনাগুলো আপনার জন্য মজবুত করবে। শুধু খরচের দিকে লাগাম দিয়ে চলতে হবে। সন্তানদের বিষয়ে যারা চিন্তায় ছিলেন সেই বিষয়ে চিন্তাগুলো থেকে আপনি মুক্তি লাভ করবেন।
তবে আপনি কাজকর্মের জায়গায় যত সকলের সঙ্গে ব্যবহারটা ঠিক রাখবেন, আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা সহকর্মীদের সঙ্গে যত আপনারা ব্যবহারটাকে ঠিক রাখবেন, তত ধীরে ধীরে আপনারা উন্নতির পথগুলোকে খুঁজে পাবেন, ধীরে ধীরে আপনারা জীবনের সঠিক রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। তাই বিশেষ সময় একেবারেই পরিবর্তনশীল, বিশেষ সময় একেবারে অনুকূল সময় বলা যেতে পারে। আপনাদেরকে চলতে হবে সঠিকভাবে, আপনাদেরকে বুদ্ধি লাগিয়ে একেবারেই এগিয়ে যেতে হবে। আর আপনি এই সময় যে কোনো ধরনের সমস্যার সমাধান বড় কিংবা গুরুজন ব্যক্তিদের মাধ্যমে পেতে পারেন। আপনি যত পারিবারিক সদস্যদেরকে প্রাধান্য দেবেন, পারিবারিক সদস্যদেরকে মানিয়ে নিয়ে চলতে পারবেন, তত দেখবেন আগামীকাল থেকে একেবারেই অগ্রগতি হবে। আগামীকাল থেকে চব্বিশে এপ্রিলের মধ্যে নানান খুশির খবরগুলো পেয়ে পারিবারিক দিক থেকেও আপনি অনেকটা আনন্দের মধ্যে কাটাতে পারবেন। আর যদি কোনো দরকারি কাজ রয়েছে, ইতিমধ্যে সেই দরকারি কাজগুলোকে সেরে ফেলুন। যত তাড়াতাড়ি সম্ভব দরকারি কাজে গুরুত্ব দেবেন, যত তাড়াতাড়ি সম্ভব আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজকর্ম নিয়ে চিন্তাভাবনাটাকে সঠিকভাবে চালিয়ে যাবেন, তত সুফলটা পাবেন। তো বিশেষ এই সময় গুরুত্বপূর্ণ আলোচনা আপনার জন্য গুরুত্বপূর্ণ জায়গায় আপনাকে নিয়ে যাবে। আপনি কোনো পারিবারিক সম্পর্কে সমস্যা নিয়ে থাকলে পারিবারিক সম্পর্কের সমস্যাগুলো মিটবে, তবে খরচের লাগাম দিতে পারলে প্রচুর লাভ হবে। আপনি জীবনে উন্নতি করবেন। আর সততার সঙ্গে কাজ করুন, যত সততা ধর্মের সঙ্গে কাজ করবেন, ধার্মিক বিষয়গুলো মেনে চলবেন, কিংবা আপনারা যতটা সম্ভব প্রত্যেকটি ব্যক্তির সঙ্গে ব্যবহারটাকে সঠিক রাখবেন, তত কিন্তু দেখবেন আগামীকাল থেকে চব্বিশে এপ্রিলের মধ্যে আপনি এগিয়ে যাবেন এবং আপনার দুর্ভাগ্যটাকে সৌভাগ্যে পরিণত করতে পারবেন। আপনি সকল রকম দুঃখ যন্ত্রণাকে মেটাতে পারবেন, সমস্ত রকম ঝামেলার দিনগুলোকে একেবারেই শেষ করে দিতে চলেছেন। আর আগামীকাল বারোই এপ্রিল থেকে চব্বিশে এপ্রিলের মধ্যে এই সময় একেবারে গুরুত্বপূর্ণ, বহু বছর পরে পরিবর্তনের সময়, সময়টিকে সঠিকভাবে কাজে লাগাতে হবে। আর আপনারা মন থেকে অসন্তুষ্টি দূর করুন, মনের যে অশান্তি তিক্ততা নিয়ে রয়েছেন সেই মনের অশান্তি তিক্ততাগুলোকে দূর করুন। মানসিক শান্তি যত আপনি ধরে চলবেন, মানসিক বিষয়ে যত আপনি সঠিক পথটাকে বেছে নেবেন, তত কিন্তু সাফল্যের দোরগোড়ায় আপনারা পৌঁছতে পারবেন। আর বিশেষত এই সময় আপনাদের বিবাহিত জীবনে সঠিক রাস্তা তৈরি হবে, বিবাহিত জীবনে অনুকূল পথগুলো আপনারা খুঁজে পাবেন। যারা বিবাহিত জীবন নিয়ে প্রেসারে ছিলেন তাদের ক্ষেত্রে বিবাহিত জীবনে প্রেসারগুলো হালকা হবে। আপনি আপনার জীবনসঙ্গীর দিক থেকে সাপোর্টগুলো পাবেন, যার কারণে কিন্তু বিবাহিত জীবন আপনাদের পরিবর্তনশীল। আপনি যদি অবিবাহিত থাকেন তাহলে খুব শীঘ্রই বিবাহের ব্যাপারে একটা যোগাযোগের মাধ্যম দেখা দিতে পারে। সেটা যে কোনো দিক থেকে, প্রেম প্রেমের জায়গায় যারা রয়েছেন প্রেম সম্পর্ক থেকেও হতে পারে। প্রেম সম্পর্ক অনেকটা ভালো হবে, কিন্তু এই সময় আপনাদের ক্ষেত্রে কিছু প্রতিপক্ষ কিংবা শত্রুপক্ষরা আপনাকে বিচলিত করতে পারে, কিছু প্রিয়জন আপনার বিরুদ্ধে কথা বলতে পারে। তো যতটা সম্ভব আপনি সচেতন থাকবেন, যতটা সম্ভব আপনি সঠিক রাস্তা মেনে চলার চেষ্টা করবেন। এই সময়ে আগামীকাল থেকে একেবারে বড় বড় খুশির খবর পেয়ে এগিয়ে যেতে পারবেন। আর ঢাইয়া থেকে মুক্তির প্রভাবে বেশ কিছু পরিবর্তন আপনার জীবনে শুরু হয়েছে।
আর ইতিমধ্যে আপনারা সেই সকল পরিবর্তনগুলো পেয়ে এগিয়ে যেতে থাকছেন। তাই সময় একেবারে পরিবর্তনশীল, সময় একেবারে গুরুত্বপূর্ণশীল। সঠিকভাবে সঠিক চিন্তা করে এগিয়ে চলুন, দেখবেন অতিরিক্ত লাভ পাবেন, ঝামেলাগুলোকে শেষ করে ফেলতে পারবেন। পড়াশোনা নিয়ে যারা যুক্ত রয়েছেন, পড়ুয়াদের ক্ষেত্রে এবার মানসিক দিকে গুরুত্ব রাখতে হবে। পড়াশোনায় মনোযোগ রাখুন, যত মনোযোগ রাখবেন ভালো রেজাল্ট করবেন, ভালো পথে আপনি নিজেকে চালিত করতে পারবেন। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সমস্ত ঝামেলার দিন শেষ হতে চলেছে। ষোলোটি বড় খুশির খবর আপনারা পেতে চলেছেন আগামীকাল বারো এপ্রিল থেকে চব্বিশে এপ্রিলের মধ্যে। বহু পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। আর ভিডিওটি আপনারা সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো আপনারা সবার আগে পেয়ে যেতে পারবেন গ্রহের উপস্থিত।